সরিয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, হস্য, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, শিন, সিন, সুয়াদ, দুয়াত, তো, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, উন্তাজ্য, র, ল, তালিবাস্য, মদিনাস্য, দন্তাস্য, হ, দশন্য র, বৈষণ্য র, অন্তাজ্য, খন্ড, অন্তাজ্য, অন্তস্থ, খন্দক্ত, বিসর্গ, চন্দ্রবিন্দু। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।